চো
এই দেখো বন্ধুরা, এই যে জিমি, আর জিমি আজকে একটা দিন ওর বাবাইকে পায়, ঠিক আছে?
চো চো
এই যে আদর খাচ্ছে, দেখতে পাচ্ছ? ওলি বাবালে, ওলি বাবালে, ওলি বাবালে।
দিচ্ছি তো।
এই আদরটা খাওয়ার জন্য সত্যি কথা বলছি। সোনা মা, কে এটা? কে এটা? কে? আরে মারবো বাবাইকে, মারি মারি।
রে
বাবালে, উলি বাবালে, উলি বাবালে, উলি বাবালে।
লাগবে তো তোর এই খেলাটা আমার তো ভয় লাগে। দাঁতে বাতে ঢুকে আমার আসো কি কি
এটা ওর আদর, তাই না মা? আদর না?
আবার গামছাটা উঠে নিয়ে
বাবালি, বাপ মেয়ের যুদ্ধ চলছে। উলি বাবলি, উলি বাবলি, উলি বাবলি, উলি বাবলি, কি আদর।
চো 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 চো
জিমি, বাবাই কই? এইটা।
বসো তুমি বসো, ওই যাওয়া ওটা গামছা উঠেই রাখবে, নাহলে একটু অন্য জায়গায় রাখা যায়।